এই জুলুম শব্দ বলতেও আমার কষ্ট লাগে। যা করা হয়েছে আমরা আল্লাহর রাস্তায় তা ক্ষমা করে দিলাম।
জামাত ইসলামের এত ইশক কেন? জামাত ইসলামের এত এশক কেন যে আওয়ামী লীগের অপরাধীদেরকে তিনারা কেন ক্ষমা করে দিয়েছেন?
আমরা প্রত্যেকটা অবিচারের বিরুদ্ধেই মামলা করব এবং এই মামলার বাদী, সাক্ষী, তদন্তকারী, বিচারক, কোনো বিচারকও যদি দেখা যায় যে তিনি তার সীমা লঙ্ঘন করেছেন, তিনিও কিন্তু মামলার আসামি।
জামাত ইসলামের এত ইশক কেন? জামাত ইসলামের এত এশক কেন যে আওয়ামী লীগের অপরাধীদেরকে তিনারা কেন ক্ষমা করে দিয়েছেন? এই কথাটা বরিশালের একজন ভাই কমেন্টসে লিখেছেন। প্রিয় ভাই, জামাত ইসলামের ডক্টর শফিকুর রহমান আমির সাহেব তিনি বলেছেন যে আমরা আমাদের দলের পক্ষ থেকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। তিনি কিন্তু এখানে আরেকটা বাক্য উচ্চারণ করেছেন। তিনি বলেছেন যে ভিকটিম কিংবা ভিকটিমের পরিবার যদি চায় যে আইনের আশ্রয় নিতে, তাহলে অবশ্যই সেই ক্ষেত্রে সাহায্য কিংবা সহযোগিতা করা হবে। তিনি চমৎকার কথা বলেছেন। তিনি যে ক্ষমা করে দিয়েছেন। আরেকজন ভাই বললেন কমেন্টসে, তিনি বললেন, কি বললেন জানেন? তিনি বলেছেন, মায়ের খাইলেও জামাত ইসলাম, নির্যাতিত হয়েছে জামাত ইসলাম, রিমান্ডে গিয়েছে জামাত ইসলাম, ফাঁসির মঞ্চে গিয়েছে জামাত ইসলাম। জামাত ইসলাম যদি অপরাধীদেরকে, আওয়ামী লীগের তাদেরকে ক্ষমা করে দেয়, তাহলে তোমাদের এত জ্বলে কেন? আসলে ঠিক, ওনারা যদি ক্ষমা করে দেয় তাহলে তোমাদের জ্বলে কেন? উনি কিন্তু একটা কথা বলেছেন, চাইলে প্রতিশোধ নিতে পারবে মামলার মাধ্যমে। যারা স্বামী হারা হয়েছে, যারা সন্তান হারা হয়েছে, যারা বাবা হারা হয়েছে, নির্যাতিত মাজলুম যারা, তারা চাইলে বিচারের দাবিতে প্রশাসনের সাহায্য সহযোগিতা নিতে পারবেন। সেই ক্ষেত্রে জামাত ইসলাম সাহায্য সহযোগিতা করবেন। একটা বিষয় হচ্ছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা বিজয়ের সময় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কাবাসীদেরকে সাধারণ ক্ষমার ঘোষণা করে দিয়েছিলেন। এতে করে কিন্তু ডক্টর শফিকুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ তিনি কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি সুন্নত পালন করেছেন বটে। কারণ হচ্ছে এখানে আরেকটা বিষয় আছে, মক্কা বিজয়ের সময় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছিলেন কাফেরদেরকে, কিন্তু প্রতিশোধও নিয়েছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেছেন যে 15 জন কাফের, তাদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো, তাদেরকে যদি কাবার গিলাফেও পাও তাহলে সেখানে হত্যা করো। 15 জন কাফেরদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো। এর মধ্যে 6 জন কাফেরকে হত্যা করা হয়েছিল, তারা কাবার গিলাফে ধরার পরেও তাদেরকে হত্যা করা হয়েছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হুকুম দিয়েছিলেন। হ্যাঁ, যারা স্বৈরাচারী, জালিম, মীরজাফর, এদেরকে ক্ষমা করা যায় না। কিছু ভুলের ক্ষমা হয়, কিন্তু যারা মীরজাফর, যারা মানুষ হত্যা করেছে, যারা পিলখানার হত্যা ঘটিয়েছে, শাপলা চত্বরের হত্যা ঘটিয়েছে, 28 অক্টোবরের হত্যা ঘটিয়েছে, তারপরে হচ্ছে ছাত্র আন্দোলনে, বৈষম্য ছাত্র আন্দোলনের মধ্যে যারা অসংখ্য ছাত্রদেরকে নির্বিচারে হত্যা করেছে, এদেরকে ক্ষমা করা যায় না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে হত্যার বদলতে হত্যা, তাহলে হত্যার বদলতে হত্যা যদি হয়, মৃত্যুদণ্ডের বদলতে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয়, ফাঁসির মঞ্চ তৈরি করা হয় যারা জালিম স্বৈরাচারী মানুষ হত্যা করেছে অপরাধীদের জন্য, তাহলে তাদের কাছ থেকে বাকি জালিমরা শিক্ষা নেবে। যদি তাদেরকে ফাঁসি দেওয়া হয়, তাদের কাছ থেকে শিক্ষা নেবে যে ভবিষ্যতে যারা স্বৈরাচারগিরি করবে, যারা দেশদ্রোহী, যারা ইসলাম বিরোধী এবং যারা বিনা কারণে মানুষ হত্যা করেছে, ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য যারা আয়নাঘর বানিয়েছে, নির্যাতন করেছে, মানুষদেরকে রিমান্ডে নিয়েছে, ফাঁসির মঞ্চে দিয়েছে, তাদেরকে ক্ষমা করা যায় না। তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। না হয় যারা ফাঁসির হালতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, রিমান্ডের কারণে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, যদি এই স্বৈরাচারী জালিমদের বিচার না করা হয়, তাহলে যারা শাহাদাত বরণ করেছেন তাদের রক্তের সাথে বেইমানি করা হবে, তাদের সাথে গাদ্দারি করা হবে। এই জন্য ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ তিনি ক্ষমার ঘোষণা করে দিয়েছেন, কিন্তু তিনি এই বলেন নাই যে সবার পক্ষ থেকে তিনি ক্ষমা করে দিয়েছেন। এটা হচ্ছে শুধু জামাত ইসলামীর মধ্য থেকে তিনারা ক্ষমা করে দিয়েছেন। তিনি এখানে ভুল কিছু বলেন নাই, ভুলের কিছু দেখি না। কারণ অন্যান্য দল যেটা বুঝতে 50 বছর লাগে, জামাত ইসলাম সেটা বুঝতে 50 বছর আগেই বুঝেন। এই বুঝদান করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং জামাত ইসলাম সূক্ষ্ম জ্ঞানে এবং সূক্ষ্ম বিষয় এবং সূক্ষ্ম সূক্ষ্ম ভাবে তারা কথাগুলি বলেছেন, এমনি এমনি বলেন নাই। তারা সূক্ষ্ম মেধা নিয়ে চিন্তা করে যাচাই করে কথাগুলি বলেছেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, এটা নিয়ে ট্রল করার কিছু নাই, সমালোচনা করারও কিছু নাই। আসলে আমরা ঐক্যবদ্ধ হই, আমরা জালিমদের বিরুদ্ধে, স্বৈরাচারীদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই, মজলুমদের পক্ষে আমরা ঐক্যবদ্ধ থাকি এবং দেশের সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য, ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য আমরা অবশ্যই ঐক্যবদ্ধ হওয়ার দরকার। চরমোনাই হুজুর চমৎকার কথা বলেছিলেন যে ঐক্যবদ্ধ হওয়ার ব্যাপারে তিনি ডাক দিয়েছেন। হ্যাঁ, মুখে মুখে ঐক্যবদ্ধতা নয়, অন্তর দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ হতেই হবে, না হয় পায়ের নিচের মাটি থাকবে না যদি আমরা ইসলামী দলের তারা যদি ঐক্যবদ্ধ না হই। এই জন্য আমরা দলে দলে আমরা খোসাখুসি না করে আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে মাঠে ময়দানে কাজ করি। আসুন, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।